হারিয়েছি, জীবন এইরকমই, কে কখন চলে যায় কোনো তার স্থিরতা নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মেনে নেই। সব কথা শেষ কথা, আমাদের পরপর দুটো মৃত্যু, আরাধ্যের চলে যাওয়া এবং এই অজয় মিডিয়ায় ফুটে উঠেছে। আমাদের ভাই বন্ধুরা, আমাদের শিল্পীরা যেভাবে তার স্মৃতিচারণ করেছে, আমার কাছে মনে হয়েছে।
ভালোবাসা জানাই। আজকে দিনে আমার ছোট ভাইকে হারিয়েছি। রাজ্যে অনেক জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু ওর মতো মিশুকে ছেলে এত আদরে প্রত্যেক শিল্পীকে সে এতটা ভালোবাসা দিত, আর আমাকে দিদি দিদি বলে পাগল করে দিত। আমার বিয়ে থেকে শুরু করে সব কিছু ও থাকতো। আমার ফ্যামিলি গরিব বলে আমার ও বলছে, "দিদি, তোমাকে টাকা দিয়ে হেল্প করবো, আমি কিছুই লাগবে না, তোমার কুঞ্জে সাজিয়ে দেবো।" এটাই ভুলতে পারি না। শাড়ি সব কিছু সে দিয়েছিল, আমার সব কিছুতে ছিল। আমার বউ ভাতের দিন পর্যন্ত ওকে পাশের ঘরে থাকতে দিয়েছি, থাকতে চাইস না, তুই থাক। গতকালকেও প্রোগ্রাম আসার আগে, "দিদি, আমি দুইটা প্রোগ্রাম করবো।" আমি বলি, "না, তুই একটাই কর, আমার এখানে আস।" কত স্মৃতি, যতই বলবো ততই কম হবে। আজকের দিনে ওকে হারিয়ে শুধু আমাদের নয়, রাজ্যের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে শিউলিদি, আমি, রূপম, আমরা ওর সাথে বেশি সময় কাটিয়েছি।
আমরা একসাথে অনেক আনন্দ করতাম। আজকের দিনে ওকে হারিয়েছি আমরা সবাই, আমাদের কতটুকু ক্ষতিপূরণ হয়েছে আমরা জানি। আর আমার অনুষ্ঠান মানে অজয়, আর প্রত্যেকটা অনুষ্ঠানে অজয় থাকছে মানে আমার প্রোগ্রাম সুপারহিট। ওকে শুধু বলতাম, "ভাই, একটু ভালো করে গেয়ে নিস।" "দিদি, চিন্তা করো না, ভাই আছে।" কিন্তু আজকে এই ডাকটা কাউকে দিতে পারবো না, অজয় ভাই বলে কারোর উপর বিশ্বাসভাবে ধরতে পারবো না যে আজকে অনুষ্ঠানটা ভালোভাবে করে দিবি। অনেক বড় ক্ষতিপূরণ, অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা পূরণ করা সম্ভব নয়। যাই হোক, ওর আত্মার শান্তি কামনা করছি, সে যেখানে থাকে ভালো থাকুক। আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছে, সেটা আমাদের বড় দুঃখ।
মতো সেই মানে মন মানসিকতা এখন আর ততটা পাচ্ছি না। সকাল থেকে যখন মানে বিছানাতেই ফেসবুক খোলার পর যখন পরপর দেখছিলাম যে অজয় আমাদের মাঝে আর নেই, তখন অনেকক্ষণ থ হয়েছিলাম, এটা কী করে হয়, একদম বাচ্চা ছেলে। আমার তখন মনে পড়েছিল যে একটা সময় কিছুদিন, কয়েক মাস সে আমার কাছে গান করতে আসতো। তার যে গলার রেঞ্জ এবং গলার সুর, সে যে মানুষকে আকৃষ্ট করতে পারতো, সেটা আমি তখন থেকেই জানতাম। এবং আমার সৌভাগ্য হয়েছিল কয়েকটা মঞ্চ আমরা একসাথে উপভোগ করেছি। ওর ভালো লাগার দিকে আমরা সবাই জানি, ওর যে চালচলন, ওর প্রাণ চঞ্চল, ও মানুষকে যেভাবে আপন করে নিত, ওর মধ্যে যে একটা আদর মাখা, এবং তারপর যখন সে সেজেগুজে গানটা গাইতো, তখন সে সুর জমিয়ে দিত। তো আজকের এমন বিকেলে ওকে নিয়ে আমরা একসাথে ওর মৃত্যুর দিনে একসাথে হব, সেটা আমরা কোনোভাবেই মানতে পারছি না। কিন্তু বিধি বিধান বলুন বা নিয়তি বলুন, আজকে তাই ঘটেছে, অজয় আমাদের মাঝে আর নেই। আমি শুধু চাইবো তার যেমন জীবন প্রক্রিয়া যেমন ছিল, আমরা অনেকে অনেক কথা কিছু কিছু জানি, যেগুলো হয়তো এখানে ঠিক মানে অনেক সময় সবটা বলা যায় না, কিন্তু দাদা যেমন বলেছেন যে আমরা সঙ্গীতকে ভালোবাসি, এই ভালোবাসার মাধ্যমে আমরা অনেক মানুষের সাথে জড়িয়ে থাকি, অনেক মানুষ আমাদের ভালোবাসে। আমরা এই ভালোবাসাটাকে আরও আরও দীর্ঘ, আরও লম্বা করতে চাই, যাতে এত ছোট বয়সে আমাদের মাঝে আর কেউ না হারিয়ে যায়, তাই প্রার্থনা করব। সবাই খুব ভালো থাকবেন, মানে অজয়ের মতো যেন আমাদের কাউকে না হতে হয়, সে প্রার্থনা করব। এতটুকুই বলবো।
আমি বেশি বলবো না, একটা কথাই বলি। লোকসঙ্গীতের জগতে ত্রিপুরার একটা সম্পদ ছিল সে। এই সম্পদ যদি থাকতো, বেঁচে থাকতো, এই লোকসংস্কৃতিকে, লোকসঙ্গীতকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতো। এটা আমাদের ব্যর্থতা যে আমরা তাকে ধরে রাখতে পারি নাই। আমি আশা করব ওর যে পরিণতি, এই থেকে আমরা সবাই শিক্ষা নেব এবং আমরা এই লোকসংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব। এই বলে আমি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার মায়ের প্রতি, ভগবান তার মাকে সাহস দিক এই দুঃখ সহ্য করার মতো।
আমাদের ছোট ভাই অজয় বাউল, যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং প্রত্যেকটা ঘরে ঘরে তার নাম পৌঁছে গেছে, সেই অজয়ের অকাল মৃত্যুতে আমরা সবাই এখানে সমবেত হয়েছি এবং আমরা চাইব সবাই মিলে যে তার যাতে আত্মার সদ্গতি হয় এবং তার পরিবার এবং পরিজনদের প্রতি আমার এবং আমাদের লোকসংস্কৃতির সংসদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি।
হারিয়েছি, জীবন এইরকমই, কে কখন চলে যায় কোনো তার স্থিরতা নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মেনে নিই। সব কথার শেষ কথা, আমাদের পরপর দুটো মৃত্যু, আরাধ্যের চলে যাওয়া এবং এই অজয় মিডিয়ায় ফুটে উঠেছে। আমাদের ভাই বন্ধুরা, আমাদের শিল্পীরা যেভাবে তার স্মৃতিচারণ করেছে, আমার কাছে মনে হয়েছে।
ভালোবাসা জানাই। আজকে দিনে আমার ছোট ভাইকে হারিয়েছি। রাজ্যে অনেক জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু ওর মতো মিশুকে ছেলে এত আদরে প্রত্যেক শিল্পীকে সে এতটা ভালোবাসা দিত, আর আমাকে দিদি দিদি বলে পাগল করে দিত। আমার বিয়ে থেকে শুরু করে সব কিছু ও থাকতো। আমার ফ্যামিলি গরিব বলে আমার ও বলছে, "দিদি, তোমাকে টাকা দিয়ে হেল্প করবো, আমি কিছুই লাগবে না, তোমার কুঞ্জে সাজিয়ে দেবো।" এটাই ভুলতে পারি না। শাড়ি সব কিছু সে দিয়েছিল, আমার সব কিছুতে ছিল। আমার বৌভাতের দিন পর্যন্ত ওকে আমি পাশের ঘরে থাকতে দিয়েছি, থাকতে চাইস না, তুই থাক। গতকালকেও প্রোগ্রাম আসার আগে, "দিদি, আমি দুইটা প্রোগ্রাম করবো।" আমি বলি, "না, তুই একটাই কর, আমার এখানে আস।" কত স্মৃতি, যতই বলবো ততই কম হবে। আজকের দিনে ওকে হারিয়ে শুধু আমাদের নয়, রাজ্যের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে শিউলিদি, আমি, রূপম, আমরা ওর সাথে বেশি সময় কাটিয়েছি, আমরা একসাথে অনেক আনন্দ করতাম। আজকের দিনে ওকে হারিয়েছি আমরা সবাই, আমাদের কতটুকু ক্ষতিপূরণ হয়েছে আমরা জানি। আর আমার অনুষ্ঠান মানে অজয়, আর প্রত্যেকটা অনুষ্ঠানে অজয় থাকছে মানে আমার প্রোগ্রাম সুপারহিট। ওকে শুধু বলতাম, "ভাই, একটু ভালো করে গেয়ে নিস।" "দিদি, চিন্তা করো না, ভাই আছে।" কিন্তু আজকে এই ডাকটা কাউকে দিতে পারবো না, অজয় ভাই বলে কারোর উপর বিশ্বাসভাবে ধরতে পারবো না যে আজকে অনুষ্ঠানটা ভালোভাবে করে দিবি। অনেক বড় ক্ষতিপূরণ, অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা পূরণ করা সম্ভব নয়। যাই হোক, ওর আত্মার শান্তি কামনা করছি, সে তো যেখানে থাকে ভালো থাকুক। আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছে, সেটা আমাদের বড় দুঃখ।
মতো সেই মানে মন মানসিকতা এখন আর ততটা পাচ্ছি না। সকাল থেকে যখন মানে বিছানাতেই ফেসবুক খোলার পর যখন পরপর দেখছিলাম যে অজয় আমাদের মাঝে আর নেই, তখন অনেকক্ষণ থ হয়েছিলাম, এটা কী করে হয়, একদম বাচ্চা ছেলে। আমার তখনও মনে পড়েছিল যে একটা সময় কিছুদিন, কয়েক মাস সে আমার কাছে গান করতে আসতো। তার যে গলার রেঞ্জ এবং গলার সুর, সে যে মানুষকে আকৃষ্ট করতে পারতো, সেটা আমি তখন থেকেই জানতাম। এবং আমার সৌভাগ্য হয়েছিল কয়েকটা মঞ্চ আমরা একসাথে উপভোগ করেছি। ওর ভালো লাগার দিকে আমরা সবাই জানি, ওর যে চালচলন, ওর প্রাণ চঞ্চল, ও মানুষকে যেভাবে আপন করে নিত, ওর মধ্যে যে একটা আদর মাখা, এবং তারপর যখন সে সেজেগুজে গানটা গাইতো তখন সে সুর জমিয়ে দিত। তো আজকের এমন বিকেলে ওকে নিয়ে আমরা একসাথে ওর মৃত্যুর দিনে একসাথে হব, সেটা আমরা কোনোভাবেই মানতে পারছি না। কিন্তু বিধির বিধান বলুন বা নিয়তি বলুন, আজকে তাই ঘটেছে, অজয় আমাদের মাঝে আর নেই। আমি শুধু চাইবো তার যেমন জীবন প্রক্রিয়া যেমন ছিল, আমরা অনেকে অনেক কথা কিছু কিছু জানি, যেগুলো হয়তো এখানে ঠিক মানে অনেক সময় সবটা বলা যায় না, কিন্তু দাদা যেমন বলেছেন যে আমরা সঙ্গীতকে ভালোবাসি, এই ভালোবাসার মাধ্যমে আমরা অনেক মানুষের সাথে জড়িয়ে থাকি, অনেক মানুষ আমাদের ভালোবাসে। আমরা এই ভালোবাসাটাকে আরও আরও দীর্ঘ, আরও লম্বা করতে চাই, যাতে এত ছোট বয়সে আমাদের মাঝে আর কেউ না হারিয়ে যায়, তাই প্রার্থনা করব। সবাই খুব ভালো থাকবেন, মানে অজয়ের মতো যেন আমাদের কাউকে না হতে হয়, সে প্রার্থনা করব। এতটুকুই বলবো।
আমি বেশি বলবো না, একটা কথাই বলি।
লোকসঙ্গীতের জগতে ত্রিপুরার একটা সম্পদ ছিল সে। এই সম্পদ যদি থাকতো, বেঁচে থাকতো, এই লোকসংস্কৃতিকে, লোকসঙ্গীতকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারত। এটা আমাদের ব্যর্থতা যে আমরা তাকে ধরে রাখতে পারি নাই। আমি আশা করব ওর যে পরিণতি, এই থেকে আমরা সবাই শিক্ষা নেব এবং আমরা এই লোকসংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্য আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব। এই বলে আমি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার মায়ের প্রতি ভগবান তার মাকে সাহস দিক এই দুঃখ সহ্য করার মতো।
আমাদের ছোট ভাই অজয় বাউল, যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং প্রত্যেকটা ঘরে ঘরে তার নাম পৌঁছে গেছে, সেই অজয়ের অকাল মৃত্যুতে আমরা সবাই এখানে সমবেত হয়েছি এবং আমরা চাইব সবাই মিলে যে তার যাতে আত্মার সদ্গতি হয় এবং তার পরিবার এবং পরিজনদের প্রতি আমার এবং আমাদের লোকসংস্কৃতির সংসদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি।